নিউজ টোয়েন্টি লালবাজার থেকে সরাসরি সাংবাদিক সম্মেলন হাইওয়েতে পণ্য পরিবহন নিয়ে রাস্তায় ট্রাফিক নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি কলকাতা পুলিশ ভিউরো রিপোর্ট এন নিউজ টোয়েন্টি আগে দুপুরের টাইমে কিছু মিডিয়াম অর লাইট গুডস ভেহিকলকে অ্যালাউ করা হতো কলকাতা সাইড থেকে হাওড়ার উপর দিয়ে তারা আইদার বম্বে হাইওয়ের দিকে চলে যেতেন অথবা সোজা মাইতিপাড়া দিকে যেতেন ওই গাড়িগুলোকে এখন দুপুরের টাইমে নেওয়া সম্ভব হচ্ছে না কারণ গাড়ির প্রেসার যেটা আমি ডিসকাস করেছিলাম খুব বেড়ে গেছে তো আমরা প্রাইমারিলি সিদ্ধান্ত নিয়েছি যে ওটাকে আপাতত লাইট অর মিডিয়াম ওয়েটস ভেহিকল কে বন্ধ রাখা হবে যেটা দুপুরের টাইমে একটা উইন্ডো দেওয়া হতো ওটা কিছুদিন আমরা ট্রাফিক চালানোর পরে ফার্দার আবার সিদ্ধান্ত নিতে পারি ডিপেন্ডিং অন দা ট্রাফিক সিচুয়েশন বাকি যারা ব্যবসায়ীkhane পৌঁছতা বড় বাজারে অনেকগুলো গাড়ি যেত ওটা অ্যাজ ইট ইজ যেরকম যাচ্ছিল ছিল এরকম যাচ্ছে তো মেনলি এই দুইটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন বম্বে হাইওয়ে দিক থেকে যে গাড়িগুলো কলকাতায় গুডস ওয়েকিল ঢুকতো যেরকম ঢুকতো ওই ঢুকছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই আর আমাদের যেটা আন্ডুল রোড আছে হাওড়া আমতা রোড আছে ওই রাস্তা দিয়ে যে গুডস ওয়েকিল যে টাইমে যেত ওর মধ্যে কোনো চেঞ্জেস নেই আমরা ওই সব রাস্তাগুলোকেই ভালোভাবে ভালোভাবে ইউজ করার চেষ্টা আছি যাতে আমাদের কোনা এক্সপ্রেস উপরে প্রেশার না থাকে তো বেসিকলি মানুষের অসুবিধা না হয়

তখন আবার আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটি আরবিএনএলস এর সাথে মিটিং করব আর উনাদের যদি ওটা উনারা এলাউ করতে পারে এর মধ্যে আমরা আবার डायरेक्टली নেওয়ার যদি সম্ভাবনা থাকে এটা ডিপেন্ড করবে एक्चुअली তখন ট্র্যাফিকের সিচুয়েশন কি আছে আর উনাদের কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি কোন জায়গা পৌঁছেছে ওটা নিয়ে ফার্দার আমরা সিদ্ধান্ত নেব এক্সাক্ট টাইম বলা মুশকিল বাট এই মুহূর্তে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হই बिकॉज অফ পাবলিক পাবলিকের جاتے অসুবিধা না